দরবারে বংশের মানুষ যারা কবরে কবরের আযাব মাফ কইরা দাও, যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব কইরা দাও, যারা ব্যবসা করে চাকরি করে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব কইরা দাও। আল্লাহ বিশেষ করে আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো, তাদেরকে আজাদি দান করো। আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজি ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো, আবার কামাই করে সহি সালামতে দেশে ফিরার তৌফিক দান করো। আল্লাহ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিক রাজনৈতিকভাবে সহযোগিতা করে তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দেশের মধ্যে যারা অরাজকতা তৈরি করে আল্লাহ তুমি তাদেরকে নাস্তানাবুদ করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আজকের এই রহিমপুর এলাকার যুব সমাজের ভাইয়েরা এত সুন্দর জান্নাতের বাগান সাজাইছে, যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার ভাইয়েরা সহ শ্রোতা মণ্ডলী সহ পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিল দ্বিতীয়তম মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। এই মাহফিলে আসার সাথে সাথে খবর পাইলাম একজন মা জননী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ আমার দোয়া তোমার পছন্দ হলে হোক না হলে জানি না রে আল্লাহ, এখানে অনেক হাজী সাহেব আছে, অনেক মুরব্বী আছে, আলেম আছে, হাফেজে কোরআন আছে, যার হাতটা তোমার পছন্দ হয় ওই হাতের উসিলায় যিনি ইন্তেকাল করেছে ওনার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে যেই দিন মালাকুল মাউত আজরাইল আসবে আমরা রুহটা কবজ করার জন্য, ওই কঠিন মুসিবত আসার আগে আমাদেরকে মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতের রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলা কোন মুনাজাতের মধ্যে আমরা চাইলাম একজনের কাছে, তিনি কি? আর মহাব্বতের আওয়াজে বলেন না তিনি কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। জোরে বলেন না আল্লাহু আকবার। আপনারা বলেন আমার আল্লাহ তাআলার ঘোষণাগুলা কি সত্য না মিথ্যা? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, এই আয়াতে কারিমার তাফসীর করেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি। ওনার তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করতেছে, জগতের বান্দারা রে, আমার আল্লাহ।